আমরা এখানে এসেছি হচ্ছে আমাদের দেশনেত্রী, আমাদের আহ, দেশবাসীর প্রিয় নেত্রী, গণতন্ত্রের মা, আমাদের খুব আহ, কাছের, সবার বাংলাদেশের প্রতিটা মানুষের খুব আপন ব্যক্তি, যিনি হচ্ছেন আমাদের বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। তা ওনাকে দেখার জন্য আমরা আজকে এখানে এসেছি। ওনার শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার জন্য এসেছি। আহ, আল্লাহর কাছে দোয়া করতেছি যেন আল্লাহ ওনাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে, আমাদের এই দেশের মানুষের সেবা করার জন্য, সেবা করতে না পারুক অন্তত আহ, আমাদের মাঝে যেন তিনি থাকতে পারেন, এদেশের মানুষের আহ, পাশে যেন উনি থাকতে পারেন। আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন, এই দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে, দেশের প্রতিটা মানুষের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন ওনাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। সবাই দোয়া করবেন। আমার এই ছোট্ট মেয়েটাও চলে আসছে ওনাকে দেখার জন্য। আল্লাহ দেশবাসীর কাছে চাওয়া হচ্ছে সবাই ধানের শীষে ভোট দিবেন, আর দেশের মানুষের, দেশের সকল জনগণের যেন শান্তি বর্ষিত করে আল্লাহ তাআলা, সেই দোয়া করি ইনশাআল্লাহ। আর বেগম জিয়া যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে থাকেন, আবার ভালোভাবে থাকতে পারেন, এই দোয়া করি।